তো কি ব্যাপার ছেলেমেয়েরা, বাপের টাকা চলতে কেমন লাগছে?
मुझे क्या पता, मुझसे पूछे जा रही है बार बार।
এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, দয়া করে কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
সো হে গাইস, এগুলো কি বলো তো?
বলছি কি দিদি?
এগুলো হচ্ছে আমার লেবু। দেখো কত বড় বড় আর কত সুন্দর গোল, তাই না বলো?
বলছি তোমার লেবুগুলো একটু সাবধানে রেখো, কারণ বেশি যদি মানুষ টিপাটিপি করে তাহলে আবার তিতো হয়ে যাবে।
আচ্ছা,
তোমরা যদি কেউ আমার লেবু খেতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো।
আরে তোমরা এখনো আমার ভিডিওতেই পড়ে আছো, আরে যাও গিয়ে তাড়াতাড়ি দিদির ভিডিওতে গিয়ে কমেন্ট করো। কমেন্ট না করলে দিদির লেবুগুলো তোমরা খাবে কি করে বলো তো?
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
Hello guys.
Hello.
Hey, y'all, come look at this.
এটা কি বলতো? এটা হচ্ছে শসা, ঠিক আছে? আমাদের এখানে সবাই এটাকে শসা বলেই চেনে। দেখো শসাটা কত বড় আর কত মোটা, তাই
বিশ্বাস করো তোমার হাতে যে কি আছে আমার সেটার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, সেটা শসা হোক বা অন্য কিছু। তো বলছি ওটা হাবাস মিটানোর জিনিস না যে এরকম এরকম করছো, ঠিক আছে? ওটার জন্য অন্য জিনিস আছে, সেটা ব্যবহার করো।
मैं उसे पलट के कभी नहीं देखूंगी, मैं उनसे कभी नहीं कहूंगी कि मैं उनसे बहुत प्यार करती हूँ, उसने मेरा दिल तोड़ा है।
ভাই বিশ্বাস কর, স্যাড ভিডিও দেখেও যে মজা পাওয়া যায়, এই ভিডিওটা না দেখলে আমি কখনো বুঝতে পারতাম না।
इतनी खुशी, इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
তো গাইজ আমাদের খেজুর গাছে খেজুর ধরে, আর তোমাদের খেজুর গাছে কি ধরে?
আরে বৌদি, আমাদের এখানে তো খেজুর গাছে খেজুর ধরে না, তোমার বরের বিচি ধরে। বলছি যে আসো, বিচিগুলো তোমার বরের যে আছে আর কি, সেগুলো পেরে পেরে নিয়ে যাও। মানে খেজুর গাছে খেজুর ধরবে না তো কি ধরবে ভাই?
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
হ্যালো গাইজ, এই দেখো বিচি, বাজার থেকে আজকে বিচি কিনে এনেছে। আমাদের এখানে এগুলোকে বিচি বলে, তোমাদের এখানে এগুলোকে কি বলে?
আরে দিদি, তোমাদের ওখানে তো ওগুলোকে বিচি বলে, আর আমাদের এখানে কি বলে বলো তো? ওগুলোকে বলে অন্ডকোষ। আর আমার কাছেও দুটো আছে, তোমাকে যদি লাগে তো নিয়ে যেতে পারো ফ্রিতে।
হাই গাইস, এই ব্যাগটা দেখতে পাচ্ছ? এই দেখো দেখো কত সুন্দর ব্যাগ দেখতে পাচ্ছ?
আরে দিদি, আমরা কানা নই যে আমরা দেখতে পারবো না।
পারবে না। আর এই ব্যাগটার দাম পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
अच्छा, हमको सिखा रिया है।
আর কি বললে, ওটার দাম কি পঞ্চাশ হাজার টাকা? আরে দিদি, ওটা আমাদের যে জলপাইগুড়ি বাজার আছে না, সেখানে পঞ্চাশ টাকা হলে পাওয়া যাবে। তোমাকে কতগুলো লাগে শুধু আমাকে বলো, আমি গিয়ে ডেলিভারিটা দিয়ে আসছি।
আরে আমি তো ভেবেছিলাম যে ভূমিকম্প এসেছে, কিন্তু এখন তো দেখছি আমার বোনের মানে এত মনের কষ্ট, এত মনের কষ্ট যে ভূমিকম্প নিয়ে চলে এসেছে। আচ্ছা বোন, আমাকে একটা তুই কথা বলতো, তোর ঠিক করে কি দশ বছর হয়েছে? তুই দশ বছরের পোলিওটাও কি খেয়েছিস আমাকে বলতো? আমার তো মনে হয় না যে তুই দশ বছরের পোলিওটাও খেয়েছিস, কিন্তু তার আগে জানি না তুই কি কি খেয়ে ফেলেছিস যে তোকে আজকে কাঁদতে হচ্ছে। বলছি বোন, এখনো ছোট আছিস, এই প্রেম ভালোবাসা এগুলো থেকে দূরে গিয়ে একটু লাইফে কিছু বড় কিছু কর, নাহলে ঠিক ওই ওর মতনও তোরও অবস্থা হবে, পরে পদ দলিয়ে বেড়াতে হবে। তাছাড়া আর কিচ্ছু উপায় নেই। তবু মেয়েরা তো পদ দুলিয়ে ভাই ইনস্টাগ্রামে ফেমাস হয়েছে, আমি কি দেখাবো?
Sorry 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 sorry.
Hello guys, এই দেখো দাদুর বিচি।
কি বললে দিদি, ওটার নাম জানো কি?
আমাদের এখানে এগুলোকে দাদুর বিচি বলে। আমাদের এখানে এগুলোকে দাদুর বিচি বলে।
ও আচ্ছা, দাদুর বিচি, তাই না? আমার কাছেও একটা আছে, খাবে নাকি? আরে তোমরা যে কি ভাবছো না, ধর আমি এই যে দাদুর বিচির কথা বলছি, বলছি আমারটা খাবে, মানে এই যে আমার আমারটা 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 খাবে তো খেতে পারো, কিন্তু খুব টেস্ট, খুব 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 টেস্ট, হেভি টেস্ট। যদি চাও তুই এসে খেয়ে যেতে পারো, মানে দাদুর বিচি।
কত সুন্দর মোটা মোটা বড় বড়।
হ্যাঁ খুব মোটা মোটা, খুব সুন্দর, একটা ছিঁড়ে নিয়ে যাও, তোমার কাজে দিবে রাত্রেবেলা। কিরে ভাই ধনিয়া, কুকুরগুলো কোথায় ভুগছে রে দেখ তো, যা যা খেতে দিয়ে তো কুকুরগুলোকে। আরে এরা ভুক ভুক করছে, আমি তো ভেবেছিলাম যে কুকুর ভুক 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 করছে। এই বলছি মানে ভাতর মার জন্য কি তোমরা এরকম মানে ভুক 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 করতে থাকবে? প্লিজ চুপ করো, মানে মাথা শেষ করে দিল ভাই এ।
মেয়ের বাবা পাত্র চাই সরকারি, আর এদিকে মেয়ে এলাকার টপ বারো ভাতারি। বাহ কাকু বাহ, ক্যা বাত হ্যায়।
আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে দিদিরা নিজেদেরই ব্যাপারে বলছে, কারণ দিদিরা তো জানে যে নিজেরা কেমন, তাই না? তাই বলে দিল আর কি। বাহ দিদি বাহ।
তো গাইস, তো আজকে আমাদের এখানে ঝড় আসবে, তাই আমি ভাবলাম তাড়াতাড়ি আমি একটু রেডি হয়ে নিই, ঝড় আসবে বলে কথা। তো তাড়াতাড়ি আমি একটা জিন্স আর একটা ক্রপটা বের করে নিয়েছি। তারপরে দিদির থেকে একটু ধার করে এই ঘড়িটা নিয়ে নিয়েছি, একটু লিপস্টিক পরে নিয়েছি, একটু নাক।
না মানে কি দিন এলো রে ভাই, যে এখন ঝড়েরও মিনি ব্লগ দেখতে হচ্ছে।
মানে কি কি বাকি আছে? কেউ হাগু করতে গেলে ব্লগ করছে, কেউ মানে ঝড় আসছে সেটার জন্য ব্লগ করছে, কারো ঠাকুমা মারা যাচ্ছে সেটার জন্য ব্লগ করছে। মানে ভাই ব্লগার একদম মায়ের বাপ করে ছেড়ে দিয়েছে সবাই। বলছি দিদি, ঝড়ের ব্লগটা তো করলে, ফুলশয্যার ব্লগটা করবে কিনা? আমি কিন্তু সেটার অপেক্ষায় আছি, ঠিক আছে? তুমি, আমি কিছু জানি না, তুমি সেটার ব্লগটা আমাকে তাড়াতাড়ি দাও। আমি কিন্তু সাবস্ক্রাইব করে রেখেছি তোমাকে, আমি ইউটিউবে তোমাকে আমি ইনস্টাগ্রামে ফলো করে রেখেছি। আমাকে কিন্তু ফুলশয্যার ব্লগটা চাই, কারণ তুমি মানে ঝড়ের ব্লগ যখন দিচ্ছ তো সেটার ব্লগ একটু দিয়ে দিও, দিয়ে দিও, ঠিক আছে? এই ভিডিওটি ফুললি এন্টারটেনমেন্টের জন্য ছিল, তো গায়ে মাখার কোনো প্রয়োজন নেই। আর যারা যারা গায়ে মেখে ফেলেছো অলরেডি, তো যাও গিয়ে তারা পুকুরে একটা ডুব দিয়ে আসো। তো চলো আজকের জন্য এটুকুই, টাটা অ্যান্ড গুড বাই।